নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ পালং শাকের একটি রেসিপি নিয়ে। নিরামিষ পালং শাক রান্না করতে এখানে আমি নিয়েছি দুয়াটি পালং শাক। পালং শাক আগে নিচের অংশটা বাদ দিয়ে দিয়েছি আর এইভাবে একটু পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর লাগছে কুমড়ো। এখানে আমি একটা কুমড়োর পাঁচ ভাগের এক ভাগ মতো এইভাবে ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বেগুন, পাঁচ ছটা শিম টুকরো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পালং শাক রান্না করার জন্য চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। এবার দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। চার পাঁচ সেকেন্ড, কুড়ি পঁচিশ সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কুমড়ো। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো শিম আর বেগুন। কুমড়োর সাথে শিম বেগুন বেশ ভালো করে মিক্স করে দেবো। এই রান্নাতে খুব বেশি মশলার প্রয়োজন নেই, সামান্য পরিমাণে আদা বাটা আমি এখানে ছোট হাফ চামচ মতো ব্যবহার করলাম। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। সবজির সাথে মশলা বেশ ভালো করে মিক্স করে দেব। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পালং শাক। পালং শাক আমি একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছিলাম। সবজির সাথে শাক বেশ ভালো করে মিক্স করে দেবো।
তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব আর ঢেকে দেব একটু সেদ্ধ হওয়ার জন্য। অন্য একটি কড়াইতে বড়ি ভেজে নেব। পালং শাকে একটু বড়ির ব্যবহার করলে এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, এক চিমটি মতো লবণ। সবজির সাথে শাক বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়ি বেশ ভালো করে মিক্সড করে দেব। আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি আর কোনো মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে এই পর্যায়ে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি আর চিনির ব্যবহার করলাম না। কুমড়োতে একটা মিষ্টি রয়েছে, আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনির ব্যবহারও করতে পারেন। এই পালং শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।